অফিস থেকে এসে অলস সময় পার করছি। হঠাৎ করে মনে পড়লো যে কামরাঙ্গা ভর্তা খেলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, উঠে পড়লাম কামরাঙ্গা পাড়ার জন্য। তো কামরাঙ্গা গাছটা সামনেই ছিল আমাদের বাসার পাশে, আমাদেরই গাছ। গাছটা মোটামুটি বড়ই। আর এই সময়ে কামরাঙ্গা আছে কি না আদৌ এটা আমি জানি না। ফুলগুলো অনেক সুন্দর। কে কে এই ফুল দেখেছেন কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই কম বেশি পরিচিত এই ফুলের সাথে, তবে ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। কামরাঙ্গা গাছটায় ওঠার পরে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল যে আমি আদৌ পারবো কিনা কামরাঙ্গা পাড়তে। কামরাঙ্গাগুলো খুব উপরে, সরু ডাল, তো এর ভিতর থেকে যাওয়া আসা করে কামরাঙ্গা পাড়া খুব কষ্টসাধ্যর বিষয়। অনেক কষ্টের পরে কামরাঙ্গার মুখ দেখেছি। মানে এই সময় কামরাঙ্গা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কামরাঙ্গা পাড়া শুরু করলাম। আমাদের এই গাছের কামরাঙ্গাগুলো খুবই মিষ্টি, যার জন্য পোকা ধরে যায়। মোটামুটি যে কয়টা কামরাঙ্গাই আছে সবগুলো একদম ফ্রেশ আছে। পাড়া শুরু করলাম। আর একটা ব্যাগ নিয়ে গিয়েছিলাম, কারণ কামরাঙ্গা আছে কি নাই সেটা তো জানি না, তবে কামরাঙ্গা থাকলে অবশ্যই ক্যারি করার জন্য ব্যাগের প্রয়োজন হবে, এর জন্য ব্যাগ আগেই নিয়ে গিয়েছি। ব্যাগ ভর্তি করে কামরাঙ্গা পেড়ে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখলাম মোটামুটি ভালোই কামরাঙ্গা পেয়েছি। কামরাঙ্গাগুলো ভর্তা করার পালা। ভর্তা করার জন্য যেহেতু মিষ্টি, তেঁতুল দরকার। তেঁতুলের সন্ধানে বাসায় তেঁতুল নেই। বাসায় তেঁতুল না থাকায় বাহির থেকে তেঁতুল নিয়ে আসতে হবে। তো যাওয়া শুরু করলাম জঙ্গল পার হয়ে হাঁটি হাঁটি পা পা করে ভিন্ন দেশে যাচ্ছি তেঁতুল আনতে। জঙ্গল পাড়ি দিলাম, হিংস্র জন্তু জানোয়ারের ভয়ে ভয়ে মরুভূমি পাড়ি দিচ্ছি। রোদের প্রচণ্ড তাপ, এই তাপমাত্রার ভিতরে মরুভূমিতে হাঁটা কষ্টসাধ্যের, প্রচণ্ড ঘেমে গিয়েছি।
A few moments later.
পরে রাস্তায় সন্ধান পেয়েছি, সেই রাস্তা থেকে একটু দূরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম একটা স্কুলের সামনে। স্কুলের সামনে গিয়ে ওখানে তেঁতুল দেখতে পেলাম। তেঁতুলের কালার দেখে আমার পছন্দ হয়নি। হঠাৎ মনে পড়ে গেল পার্শ্ববর্তী দেশে তো তেঁতুল পাওয়া যায় এবং সেই জায়গার তেঁতুলগুলো খুবই ভালো। অতঃপর এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হই। এয়ারপোর্টে গিয়ে মনে পড়লো আমার তো পাসপোর্ট ভিসা কোনোটাই করা হয়নি। কি আর করার, হাঁটা শুরু করলাম আবার।
Three thousand years later.
পার্শ্ববর্তী দেশে গিয়ে আরেক ঝামেলায় পড়ে গেলাম। ওই দেশের ভাষা তো আমি বুঝি না, যার জন্য অনেক কষ্টের বিনিময়ে আমি আমার সেই কাঙ্ক্ষিত বস্তু তেঁতুল খুঁজে পেলাম। দোকানি আমাকে তেঁতুল দিচ্ছে। আমি সেখান থেকে মাত্র তিরিশ টাকা তেঁতুল নিয়েছিলাম, কারণ আমার বেশি পরিমাণে তেঁতুলের প্রয়োজন নেই। তিরিশ টাকার তেঁতুল কিনেছি এবং তেঁতুলটা মোটামুটি না, অনেকটা ভালো মানের ছিল, ফ্রেশ তেঁতুল নিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। অনেক পথ পাড়ি দিয়ে ক্লান্ত শরীর নিয়ে বাসায় পৌঁছালাম। বাসায় আসার পর থার্মোমিটার নিয়ে চেক করছিলাম তেঁতুলের গায়ে জ্বর এসেছে কিনা। তেঁতুলের শরীরের তাপমাত্রা এত বেশি ছিল যে থার্মোমিটার ভেঙে চৌচির হয়ে গিয়েছে। তেঁতুলের তাপমাত্রা কমানোর জন্য বিশুদ্ধ হিমালয় থেকে আনা পানি তেঁতুলের গায়ে ঢেলে তেঁতুলকে ঠান্ডা করছিলাম। যখন তেঁতুলের শরীরের তাপমাত্রা কমে গিয়েছিল, অতঃপর তার শরীরে ভালো করে মলম লাগানো হচ্ছিল। মলম হিসেবে লবণ এবং মরিচের একটা মিশ্রণ ছিল, যে মিশ্রণটা লাগানোর পরে তেঁতুল একবারেই পানি পানি হয়ে গেছে আর এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। যে খাবে সে বুঝতে পারবে যে টেস্ট কাকে বলে। সত্যি বলতে জিভে একদম জল চলে এসেছে। আপনারা আবার ভেবেন না জিভের জল আবার এখানে ঢালছি। এটা ওই বিশুদ্ধ পানি যেটা হিমালয় থেকে আনা হয়েছিল। এই পানিটা বলের ভিতর ঢালা হচ্ছে যাতে করে আমরা যে আজকে ভর্তাটা খাবো কামরাঙ্গা, সেই কামরাঙ্গাগুলোকে গোসল করানো যায়। কামরাঙ্গাগুলোকে সুন্দর মতো এর ভিতরে চুবিয়ে চুবিয়ে ভালো করে গোসল করানো হচ্ছে। ভাবছেন লেবু কোত্থেকে আসলো? আসার পথে আমাজন বন থেকে লেবুটা সংগ্রহ করে নিয়ে এসেছি। কামরাঙ্গাগুলো সুন্দরভাবে পিস পিস করে এর ভিতরে লেবু চিপড়িয়ে এই লেবুর রসগুলো কামরাঙ্গার সাথে ভালোভাবে মিশিয়ে আমরা পরবর্তীতে ভর্তার যে প্রসেসিংটা আছে সেটা শুরু করে দিয়েছি। লেবুটা অনেক সুঘ্রাণযুক্ত ছিল, আমাজনের লেবু বলে কথা, এটা তো সুঘ্রাণযুক্ত হবে। সুগন্ধযুক্ত লেবুর রস কামরাঙ্গার ভিতরে দেওয়ার পরে আমরা এর ভিতরে সাদা যে লবণ আছে হিমালয় থেকে নিয়ে এসেছি, সেই হিমালয়ের সাদা লবণটা দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটা মিশ্রণ করা হবে। যখন অ্যামাজন থেকে লেবুটা আনছিলাম তখন সরিষা ক্ষেত দেখে লোভ সামলাতে না পেরে ওখান থেকে কিছু সরিষা তুলে নিয়ে এসেছি। সেই সরিষাগুলো ভালো করে পিষে ওর যে রস থাকে সেই রসটা কিন্তু আবার এই আমরা কামরাঙ্গার ভিতরে দিয়ে দিচ্ছি।
এর মাঝে দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমরা যে তেঁতুলের ভর্তাটা করেছিলাম সেই তেঁতুলের ভর্তাটা কামরাঙ্গার ভিতর দিয়ে দিব। কামরাঙ্গার ভিতর দিয়ে দেওয়ার পরে আমরা এর সাথে আর একটা লবণ অ্যাড করব, যেটাকে আমরা বিট লবণ বলে থাকি। সেই বিট লবণটা আমরা এর সাথে অ্যাড করে সুন্দরভাবে এটাকে মিশ্রণ করব। দেখতে এতটা লোভনীয় ছিল, কার কার জিভে পানি চলে এসেছে কমেন্টে জানাবেন। এটা কি হলো, মিশ্রণ করতে করতে খাওয়া শেষ, সেই টেস্ট।
কি রে মধু মধু।